নির্বাচনটা কি আলটিমেটলি হবে এবং আওয়ামী লীগকে ছাড়া কি করে হবে? Sheikh Hasina আমাদের ইন্টারভিউ দিয়েছেন, তিনি বলেছেন দেশে ফিরে তিনি কি কি করবেন। এক, দুই, তার সঙ্গে সঙ্গে একটা অসম্ভব মানসিক জোর আমরা দেখতে পেয়েছি, যেখানে তিনি বলছেন আওয়ামী লীগকে ছাড়া কিছুই করা সম্ভব নয়। অপোজিশনে যদি আওয়ামী লীগ থাকে তাহলে সেক্ষেত্রে কি হতে চলেছে?
এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আপনি যেটা নিয়ে প্রশ্ন করলেন আমি সেটা একটা বলি। সেটা হচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগ এখন যে দাঁড়িয়ে আছে একজন নারীর সাহসের প্রতিটা বিন্দুতে, মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina. আমি জানি না যে আপনার অনেক সময় বলে যে হার্ট অফ স্টিল বা খুবই, আমি আমার চোখের সামনে একজন মানুষকে দেখেছি যে যাকে আমার আদতে মনে হয়েছে এই মানুষটা সম্ভবত কোনোদিন ভয় পেতে তাকে শেখানো হয়নি এবং তিনি আসলে বঙ্গবন্ধু কন্যা। এটা আমার মনে হয় বলা উচিত। আর ইলেকশন হওয়ার কথা যেটা বলছেন, আমি তো আপনাকে শুরুতেই বলেছি যে এগুলো কোনো ইলেকশন না। তারপরেও যুক্তির ক্ষেত্রে ধরে নিচ্ছি আপনি বলতে চাইছেন যে পট পরিবর্তন হয়ে কি হবে কিনা।
একটা ইভেন্টও যদি হয় আর কি সেদিন।
আমার প্রেডিকশন হচ্ছে যে এখানে ব্যাপক আকারে রক্তারক্তি হবে, এখানে ব্যাপক আকারে প্রাণহানি হতে পারে, কারণ দুই পক্ষ যেরকম ভাবে ইতিমধ্যে করছে এই ধরনের একটা ব্যাপার হবে এবং এক ধরনের ইলেকশন পোস্টপোন হতে পারে কোনো কোনো কেন্দ্রে, বিভিন্ন কেন্দ্রে হতে পারে। কারণ আমি আপনাকে একটা কথা বলেছি, বিএনপি অপোজিশন পার্টিতে যাবার জন্য রেডি না। তারা ধরে নিয়েছে যে একটা ইলেকশন হলে তারা জিতবে এবং এটাই তারা ডিজার্ভ করে, এটা তারা মনে করে। এইরকম একটা জায়গা থেকে যদি ইলেকশন একটু এদিক সেদিক হয় তাহলে আমার কাছে মনে হয় একটা রক্তক্ষয়ী ঘটনা ঘটবে।
12 তারিখ একটা নির্বাচন হতে চলেছে, কিন্তু এই প্রশ্নটা শুরু থেকেই ছিল যে এই নির্বাচনটা আদৌ নির্বাচন হচ্ছে নাকি আইওয়াশ। একটা ডকুমেন্ট আমাদের হাতে এসেছিল যেখানে আমরা দেখতে পাচ্ছি যে 3 তারিখ অলরেডি এটা ঘোষণা দিয়ে দেওয়া হয়েছে যে দাঁড়িপাল্লার পক্ষে যাবে। তাহলে বিএনপি এই ক্যাম্পেইনটা করছে কেন? এবং একটা মূল দল, মূল প্রতিপক্ষ শক্তি আওয়ামী লীগ, তাদের বাদ দিয়ে এটা কেমন খেলা, কেমন ম্যাচ?
আমি আপনাকে তিনটা জায়গা বলি। প্রথমত হচ্ছে যে আপনি বলেছেন যে এটি একটি ইলেকশন। আমি সবসময় বলি এটি একটি সিলেকশন প্রসেস চলছে। অনেকটা আমাদের বাংলাদেশের ভাষাতে বলে আমরা আর মামুরা ইলেকশন করছে, অর্থাৎ নিজেরা নিজেরা নিজেদের পিঠ চুলকে দিচ্ছে, নাম্বার ওয়ান, যেটাকে আমি ইলেকশন মনে করি না। দ্বিতীয়ত হচ্ছে যে যারা এই সিলেকশনটাই করছে, যেটাকে আমি সিলেকশন বলছি, তারা অবৈধ বাংলাদেশের সংবিধান অনুযায়ী। বাংলাদেশের সংবিধান অনুযায়ী যাদের কোনো অস্তিত্ব নাই তারা সংবিধানের অধীনে শপথ নিয়েছে, একটা অদ্ভুত ব্যাপার, এবং তারা অবৈধ। ফলে এই দুটো জায়গা মিলিয়ে আমাদের অবস্থানের জায়গাটা খুবই স্পষ্ট যে এটা কিছুই হচ্ছে না, জাস্ট একটা দেশ দখল করেছে, দেশ দখল করে যা ইচ্ছা তাই করছে। তিন নম্বর জায়গাটা যেটা এসছি সেটা হলো যে দেখেন, আমরা এই 5ই অগস্টের পর থেকে বারবারই বলেছি যে সবকিছুর দখল জামাতের হাতে চলে গেছে। আপনি প্রশাসন বলেন, সামরিক বলেন কিংবা সিভিল বলেন, এই দুটোকে যদি আমি মোটা দাগে ভাগ করি, এবার আপনি এগুলোকে ভাঙতে পারেন, সামরিক কোন কোন অংশ আছে, সিভিল কোন কোন অংশ আছে। আমার কাছে এনএসআই এর একটা নথি এসছে, যে নথিটা বোধ করি আপনি সেটাকে রেফার করছেন। আমি এটার অথেন্টিসিটি নিয়ে হয়তো আমি বলতে পারবো না, কিন্তু সেখানে এক ধরনের নির্দেশনা এসেছে যে জামাত যাতে 75% ভোট পায় বা what ever এরকম ভাবে। দেখুন, এটি যদি ফেকও হয়, আমি যদি একেবারে মাঠের খবরও আমি আপনাকে বলি, ব্যাপারটা একেবারেই তাই। জামাত 5 তারিখের পর যেটা করেছে, বিএনপি 5 তারিখের পর টেম্পো স্ট্যান্ড আর বাস স্ট্যান্ড দখল করেছে, আর জামাত ইসলামী দখল করেছে প্রশাসন। ওদের কিন্তু বুদ্ধি এদের থেকে বেটার। সো বিএনপি আপনার চাঁদাবাজ, দখলবাজ এসবে চলে গেছে। আওয়ামী লীগের কার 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 উপরে আঘাত করা যাবে, কার ব্যবসা প্রতিষ্ঠান দখল করা যাবে, কার বাড়ি দখল করা যাবে, এগুলো করেছে। আর জামাত যেটা করেছে, তারা একই কাজই করেছে বটে, বাট সেটা খুবই গোপনে নিভৃতে। ওরা এগুলো করবে সবকিছুই, কিন্তু তার আগে তারা প্রশাসন দখল করেছে, সেনাবাহিনী দখল করেছে, সমস্ত মন্ত্রণালয়, ভিসি, ইউনিভার্সিটিগুলো। ফলে এমন একটা অবস্থা তৈরি হয়েছে যেখানে অনেকটা সেট আপ, আমরা জানি যে কি হতে যাচ্ছে। তবে এখানে দুটো জিনিস আপনাকে একটু দেখতে হবে। একটা হচ্ছে যে জামাত কিন্তু রেডি টু বিকাম অপোজিশন, তারা এটা ধরেই নিয়েছে তাদেরকে অপোজিশনও হতে পারে, ক্ষমতাতেও যেতে পারে। কিন্তু বিএনপির ক্ষেত্রে যেটা হয়েছে, বিএনপি অপোজিশন হবে এই ধরনের প্রস্তুতি তাদের আছে বলে
মানে তার আগে থেকেই জেনে বসে আছে যে আমরা ক্ষমতায় যাচ্ছি, মানে ওভার কনফিডেন্ট।
মানে তার মানে হচ্ছে যে ধরেন এইটার প্রস্তুতি তাদের নাই।
আচ্ছা,
ফলে জামাত যে মেকানিজমটা করছে সেটা যদি করে ফেলে তারা, কিছুটা কঠিন হবে। কারণ জামাতের তো আসলে মানে আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন, ধরা যাক যে আওয়ামী লীগের ব্যাপারটা আমি আলাদা রেখেই দিলাম, আমার আন্ডারস্ট্যান্ডিং যেটা হচ্ছে যে বিএনপিকেই আসলে যারা ভোট দিতে যাবে তারা বিএনপিকে হয়তো বা চুজ করবে। কারণ জামাত বাংলাদেশের গর্ভে থাকা অবস্থাতে প্রতারণা করেছে সেই সন্তানের সাথে, তারা তো এই মাটিরই সন্তান ছিল, তারা প্রতারণা করেছে এবং খুন করার চেষ্টা করেছে রাষ্ট্রটাকে। তারা রাজাকার, আলবদর, আল শামস, আমাদের সন্তানদেরকে ধরে ধরে খুন করেছে তারা। এবং মুক্তিযুদ্ধের শেষ দিকে তারা এতই ভয়ঙ্কর যে মুক্তিযুদ্ধের শেষ দিকে তাদের পরাজয় যখন নিশ্চিত, তখন তারা আমাদের ইন্টেলেকচুয়ালদেরকে পর্যন্ত খুন করেছে। এটা হচ্ছে জামাত ইসলামের। ফলে যত যাই আপনি বলেন না কেন, বাংলাদেশের মানুষের মন থেকে জামাত যে রাজাকার, এটা আপনি মুছে ফেলতে পারবেন না। একটা হাইপ তৈরি হয়েছে বটে, এটা আমি অস্বীকার করব না। জামাতের ব্যাপারে লক্ষ্য করেছি তরুণরা অনেকেই জামাতকে চেনে না, কারণ ছোট আমাদের সন্তানরা তো সাপ দেখলে ধরতে যায়, ও তো জানে না যে সাপ ছোবল দিলে কি হবে। ফলে আমি আমাদের এই ছোট ছোট বাচ্চা ছেলেদেরকে, টিনেজারদেরকে আমি আসলে ওই অর্থে দোষও দিই না।
তবে আমার মনে হয় না জামাতের সম্ভাবনা, আমি এখনো মনে করি যদি এদের সিলেকশন প্রসেসটাও ঠিকভাবে চলে তাহলে জামাতের কোনো সম্ভাবনা আমি অন্তত পক্ষে দেখি না।
কিন্তু এই যে আওয়ামী লীগের পক্ষে এখনো বাংলাদেশের অধিকাংশ মানুষ তারা রয়েছেন, মুজিবুর রহমান তিনি রয়েছেন, বঙ্গবন্ধুর সেন্টিমেন্ট মুছে দিয়ে, 32 ধানমন্ডি ভেঙে দিয়ে, অন্ধ ভারত বিরোধিতা করে দিয়ে আদতেও বাংলাদেশ কি এগোচ্ছে না ক্রমশ অন্ধকারের দিকে বাংলাদেশ চলে যাচ্ছে?
দেখেন, আমার আসলে হতাশ হবার যথেষ্ট কারণ আছে আপনার এই প্রশ্নটা শোনার সাথে সাথে, কারণ আপনি আমাকে এক ধরনের স্মৃতির মধ্যে ঠেলে দিয়েছেন। আসলে আমার গত কয়েক মাস ধরে আমি এক ধরনের অভিমান নিয়ে বলেছি যে বাঙালিকে আর বিশ্বাস করা চলে না, এটা আমি বলেছি। কিন্তু একই সাথে আমি এটাও মনে করি যে বাঙালির প্রতি বিশ্বাস হারালেও চলে না। দুটোই সমান্তরাল আমার চলছে। ফলে আপনি যখন বলছেন 32-এর কথা, আপনি যখন বলছেন বঙ্গবন্ধুর কথা, তখন এক ধরনের দীর্ঘ নিঃশ্বাস বেয়ে ওঠে। আবার পরক্ষণেই মনে হয় যে
কারণ ওই সময়ের ছবি দেখে আমরাও চমকেছি, আমরাও কষ্ট পেয়েছি।
এটা মনে হতে পারে, এটাকে আমরা আইনের ভাষাতে বলি প্রাইমা ফেসি, অর্থাৎ আপাত দৃষ্টিতে। কিন্তু আমি এটাও জানি যে বাঙালির যে প্রগতিশীল অংশটা তারা সংখ্যায় বেশি, যারা সুস্থ সাধারণ মস্তিষ্ক এরা সংখ্যায় বেশি। এখন মুশকিল হচ্ছে, আপনি খেয়াল করে দেখবেন যে পুরো একটা ভিসিনিটিতে মাস্তান এক দুজনই টেরোরাইজ করে রাখে। অনেকে প্রশ্ন করতে পারে যে একটা দুইটা মাস্তান এরকম করে, আপনারা এত মানুষ কিছু করছেন না। সাধারণ মানুষরা মূলত এমনই হয়। ফলে বঙ্গবন্ধুকে যারা ভালোবাসে, মুক্ত বুদ্ধি, মুক্ত চিন্তা, প্রগতিশীল, প্রোগ্রেসিভ, তারা না এত দ্রুত রিয়্যাক্ট করে না। এই জন্য অ্যাপারেন্টলি আপনার মনে হতে পারে সব মনে হয় আওয়ামী লীগের এগেনস্টে চলে গেছে, বঙ্গবন্ধুর এগেনস্টে চলে গেছে, which is not correct. ওই দৃশ্যটা দেখে মাঝে মধ্যে হতাশ হয়ে বলতে হয় যে বাঙালিকে বিশ্বাস করা যায় না, what what আপনার বলতে পারেন। কিন্তু আমি এখনো বাংলাদেশের জনগণের প্রতি আস্থা রাখি, বিশ্বাস করি। এবং এত বড় একটা বিশাল পলিটিক্যাল পার্টিকে আপনি বাদ দিয়ে ইলেকশন করছেন, এটা জাস্ট, এটাকে আমি ওই যে পড়েছি বোগাস বু পড়েছি ছোটবেলাতে, একটা কবিতা পড়েছি, ভেতরটা ফাঁপা, যেটাকে ইংরেজিতে বলি আমরা হলো। এই রাষ্ট্রটাকে আপনি একটা কমপ্লিটলি মৌলবাদের চূড়ান্তে ঠেলে দিয়েছেন, অনেকটা আপনার এখন ধাক্কা দিয়ে ফেলে দেওয়াটা বাকি আছে। আপনি অলরেডি খাদের কিনারাতে নিয়ে এসেছেন। এই যে এর যেটাকে ওরা ইলেকশন বলে, এই সিলেকশন প্রসেস, এইটা ধরেন দেশকে শেষ করে দেওয়া, এটা লাস্ট মোমেন্ট। এবং আওয়ামী লীগকে তারা ব্যান করতে চায়, শেষ করতে চায়, which is impossible. But Bangladesh রাষ্ট্র তার সবচেয়ে বাজে অংশটাই এখন দেখবে আর কি ইতিহাসে।
অনেকগুলো পলিটিক্যাল কারণ যেমন রয়েছে, তারপরেও এই কারণগুলো মাথায় আসছে যে যেভাবে সেই সময় সেই দিন গণভবনে হামলা চালানো হলো, তাণ্ডব চালানো হলো, নারীদের অন্তর্বাসের নির্লজ্জ প্রদর্শন হয়েছে, দিনের শেষে তো সাবেক প্রধানমন্ত্রী বলি, প্রধানমন্ত্রী বলি, কারণ তিনি ইস্তফা দেননি, তাকে নিয়ে যা ধরনের মন্তব্য করা হয়েছে, কোথাও গিয়ে কি শিকড়ে এটাও ছিল যে একজন নারী তিনি ক্ষমতার শীর্ষে রয়েছেন তাই তাকে মানব না? কারণ এত বেশি নারী বিরোধী কমেন্ট এবং যে ধরনের কমেন্ট, যে ধরনের ভাষার ব্যবহার দেখছি, এটা কি আপনাকে হতাশ করে বা কোথাও গিয়ে মনে হয় যে খুব ভুল হচ্ছে?
হতাশ শব্দটা এই জায়গাতে হতাশ না, এই জায়গাতে আসলে আমি ওই যে বলে না যে লজ্জাতে কুচকে যাওয়া, যেটা আমার ক্ষেত্রে হয়েছে অনেকটা লজ্জায় কুচকে যাওয়ার মতো। দেখেন, পলিটিক্যালি আপনি এই ধরনের ঘটনার ক্ষেত্রে ভাঙচুর হতে পারে, এই ধরনের ঘটনাতে জ্বালাও পোড়াও হতে পারে। আপনি না ওইটাকে একটা পলিটিক্যাল টার্মের মধ্যে ফেলেও আপনি এটাকে নিজেকে একটা প্রবোধ দিতে পারেন যে পলিটিক্যাল হাঙ্গামা তেমন হতে পারে। ব্যাপক যুদ্ধের মধ্যেও দুই পক্ষ যুদ্ধ করছে, এমন যুদ্ধের মধ্যে আমরা দেখেছি যে নারী এবং শিশুদেরকে দুই পক্ষই সেভ করবার চেষ্টা করে। আমরা অনেক বড় বড় যুদ্ধে দেখেছি, এমনকি জেনেভা কনভেনশন, বড় বড় যুদ্ধগুলোতে, আমেরিকান যুদ্ধ আমরা ইরাকে অ্যাটাক করে দেখেছি, সেসব জায়গাতেও আমরা দেখেছি যে একটা দেশ আরেকটা দেশকে আক্রমণ করছে, কিন্তু নারী এবং শিশুর প্রতি এক ধরনের সহমর্মিতা দেখিয়েছে। এন্ড অফ the এই ব্যাপারটা প্র্যাকটিস ছিল। কিন্তু ওই 5 তারিখে যখন আমরা দেখতে পেলাম যে একজন 80 বছর বয়স্ক, আমাদের মায়ের বয়স তো না, এন্ড অফ the তো আমরা এই জিনিসগুলো তো আমাদের যে সাবকন্টিনেন্টাল প্র্যাকটিস, আমরা কিন্তু মায়ের বয়সী কাউকে দেখলে উঠে দাঁড়ানো, তাকে শ্রদ্ধা করা, এগুলো কিন্তু আমরা না অটোমেটিক আমাদের মধ্যে আছে।
চলে আসে।
পশ্চিমা দেশে এক ধরনের হতে পারে। যখন আমরা দেখেছি যে সেখানে অন্তর্বাস নিয়ে, আন্ডার গার্মেন্টস নিয়ে এগুলো, তখন আমরা এটা বুঝতে পেরেছি যে জামাতে ইসলামী, হিজবুত তাহরির এই মৌলবাদীদের নারীর প্রতি তো এক ধরনের ঘৃণা। আপনি দেখেছেন কয়দিন আগে তাদেরকে প্রস্টিটিউট বলে অভিহিত করেছে।
মন্তব্য।
বলছে যারা কর্মজীবী তারা ইন সাম কনটেক্সট বা আদার ফরম্যাট, যে কোনো ফরম্যাটই তারা হচ্ছে প্রস্টিটিউট। চিন্তা করে দেখেন তো যে একটা নারী কাজ করছে, তাকে সে কিভাবে ভাবে। অর্থাৎ তার এই যে একটা লোক রাজনীতি করছে, কিন্তু সে মনে মনে যতগুলো মেয়েকে দেখে ঠিক এরকমই ভাবে। সে এখন কিছু করতে পারছে না কারণ সে ক্ষমতাতে নাই। তাহলে ভাবেন তো ক্ষমতাতে গেলে সে কি করবে? তখন তো তার কাছে সমস্ত কিছু, প্রশাসন, এভরিথিং। ফলে নারীর প্রতি একটা ভয়ঙ্কর আক্রোশ কাদের? মৌলবাদীদের। আমরা দেখেছি হিজবুত তাহরির, তারা তো বারবারই বলছে যে নারীরা ঘরের বাইরে বের হতে পারবে না, তাদেরকে বোরকায় আবৃত করে রাখতে হবে, তারা কোথাও যেতে পারবে না, তাদেরকে দরকার হলে ঘরে খাবার দিয়ে দেওয়া হবে। আমাদের দেশের সবচাইতে বড় একটা ইন্ডাস্ট্রি হচ্ছে আরএমজি, রেডিমেড গার্মেন্টস। সেই সব মেয়েদেরকে বোরখা পরানোর জন্য ইতিমধ্যেই এই যে শফিকুর রহমান, সে বলে ফেলেছে। সো জামাত শিবিরের ব্যাপারে আমার একটা মতামত কি জানেন, তারা কিন্তু এগুলো লুকোয়নি, তারা কিন্তু ক্রমাগতভাবে এগুলো বলছে, তারা আপনার তাদের ইচ্ছাগুলো তারা প্রকাশ করে দিয়েছে। ফলে এইখানে যদি ধরেন মৌলবাদীরা জয়ী হয়ে যায়, এইটাকে আর আপনি এইটাকে রাষ্ট্র বলা যাবে না, এটাকে বলা যেতে পারে একটা কনসেন্ট্রেশন ক্যাম্প হয়ে যাবে আসলে।